তো কিভাবে Mohun Bagan টানা দুবার ISL Shield এবং তারা এইবারে প্রথমবার নিজেদের হয়ে League Double আপ করলো। আইএসএল এর দ্বিতীয়তম টিম হলো যারা মুম্বাই সিটি এফসির পরে League Double আপ করলো ISL Shield এবং ISL Cup জিতে। যেটা আগের সিজনে হয়নি সেটা এবারের সিজনে হলো। আগের সিজনে হয়তো মুম্বাই সিটি এফসি বাধা হয়ে দাঁড়িয়েছিল, প্রায় 60,000-এর ওপর দর্শকদের চুপ করিয়ে দিয়েছিল মুম্বাই সিটি এফসি, বাট এইবারে বেঙ্গালুরু করতে ব্যর্থ হলো। কিভাবে মলিনার মাস্টার স্ট্রোক, যে মলিনা কে ড্রলিনা গো ব্যাক মলিনা থেকে স্লোগান থেকে শুরু করে এখন মলিনাই হয়ে ওঠে স্যার এবং নয়নের মণি, সেই মলিনা কিভাবে টিমের হাল সব কিছু পাল্টে দিলেন এবং সেই ডিমি পেট্রাটস, গুরু দা বস ডিমি পেট্রাটস, যিনি প্রায় প্রত্যেক কটা ম্যাচে প্রায় শুরু করেননি, ঠিক আছে, বেঞ্চ থেকে বসেছিলেন এবং এসে এমন একটা ম্যাচে গোল করলেন যে লিগ শিল্ড জেতার পিছনে যে অরিজিনাল যে দাবিদার, যে যার কৃতিত্ব, সেই ডিমি পেট্রাটস তিনি হয়ে উঠলেন দা বস এবং Mohun Bagan সমর্থকদের নয়নের মণি। প্রথম তিনটে ম্যাচ, যেখানে প্রথম তিনটে ম্যাচে Mohun Bagan মাত্র একটা জেতে, একটা ড্র করে এবং একটা হারে। প্রথম তিনটে ম্যাচে Mohun Bagan কনসিড করে 7-7টা গোল, যেটা কিন্তু একটা বড় সেটব্যাক হয়ে পড়ে এবং যার ফলে বিভিন্ন লোকেরা বলে যে এই মলিনা ড্র ছাড়া আর কিছু পারে না। কারণ ডুরান্ড কাপও কিন্তু Mohun Bagan ড্র করে করে করেই কিন্তু উঠেছিল নর্থ ইস্টের বিরুদ্ধে 2-0-তে এগিয়ে থাকার ফলে, তারপরেও কিন্তু Mohun Bagan কিন্তু হেরে যায় সেই ম্যাচটা, যেখানে নর্থ ইস্ট বোঝায় যে বড় বাজেট হলেই হয় না, প্লেয়ারদের মধ্যে ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে, প্লেয়ারদের মধ্যে সিনার্জি, স্ট্র্যাটেজি একসাথে প্রপার মাঠে এক্সিকিউট করতে হবে, যেটা নর্থ ইস্ট দেখিয়েছিল। তো এই শুরুর দিকে হয়তো মলিনা সেই রাস্তাটা খুঁজে পাচ্ছিলেন না, তার অন্যতম কারণ ছিল মলিনা হাবাসের প্লেয়িং স্টাইলটাকেই খেলাচ্ছিলেন। সেটা স্বাভাবিক ব্যাপার, কারণ যে কোনো কোচ এলেই যখনই তার দেখে যে তার টিম অলরেডি আগের সিজনের চ্যাম্পিয়ন, সেই ধারাবাহিকতা বজায় রাখতে হবে, তাকে বেশি নাড়চাড় না করে আগের যে কোচের যে ফরমেশনটা ছিল সেটা অ্যাপ্লাই করা, কিছুটা দেখে নেওয়া যে সেই প্লেয়ারগুলো যেহেতু অভ্যস্ত হচ্ছে কিনা। কারণ তিন ডিফেন্সে খেলে Mohun Bagan, বা তিন ডিফেন্সে খেলার সাথে সাথে কিন্তু সেরকম খেলা কিন্তু Mohun Bagan খেলতে পারছিল না। শুভাশিস বোস, মনবীর সিং কেউ কিন্তু নিচে এসে হেল্প করতে পারছিল না, যেখানে কিন্তু অনেক প্রবলেম ফেস করে, যেখানে প্রথম তিন ম্যাচে 7টা গোল করে। বাট কিভাবে Mohun Bagan ঘুরে দাঁড়ায়, তিন ম্যাচে 7টা গোল কনসিড করার পরে গোটা সিজনে মাত্র 16টা গোল খায়, মানে বাদবাকি ম্যাচে মাত্র 9টা গোল খায় Mohun Bagan, যেটা বিরাট বড় ব্যাপার। কারণ মলিনা যে চেঞ্জেসটা করেছিলেন, তিনি টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের যে জুড়িটা হয়েছিল সেটা বানিয়ে দিয়েছিলেন, যেখানে এই দুটো ফরেন ডিফেন্ডারদেরকে নিয়ে আসা হয় শুধুমাত্র যাতে ডিফেন্সিভ কোয়ালিটি বেটার থাকে, কারণ সিজনের শুরুতেই যে ঝটকা খেয়েছিল Mohun Bagan আনোয়ার আলীর জন্য, সেক্ষেত্রে Mohun Bagan কে দেখতেই হতো দুটো ফরেন ডিফেন্ডার, কারণ সেই প্লেয়ারের ব্যাকআপ কিন্তু Mohun Bagan এর কাছে রেডি ছিল না। বাট ISL এর সেকেন্ড ম্যাচেই দিব্যেন্দু বিশ্বাস প্রমাণ করে যে কেন তাকে হাই রেট করা উচিত, কেন তাকে আরও ভালোভাবে ভাবা উচিত এবং পরবর্তী দিব্যেন্দু বিশ্বাস যদি কেউ হতে পারে সেই দিব্যেন্দু বিশ্বাসকে দেখেই করা উচিত। কারণ Mohun Bagan এই যে দুটো জুটি টম অ্যালেট এবং আলবার্তো, এটা প্রপার ক্লিক করে যখন তারা নামে মোহামেডানের বিরুদ্ধে, যেখানে মলিনা প্রপার ফরমেশন চেঞ্জ করে, কারণ ব্যাঙ্গালোরের কাছে ব্যাঙ্গালোরের ঘরে মাঠে 3-0-তে হারার পরে মলিনা বুঝে যায় যে এই ফরমেশন খেললে কিন্তু তার কাছে হবে না, তাকে তার যে বেসিক ফরমেশন সেটাতে ফিরে আসতে হবে। সেখানে যদি Mohun Bagan বল পজিশন নাও পায়, অন্তত ম্যাচে পয়েন্ট বার করতে পারে, সেটাই ব্যাপার। তাই প্রথম যে শুরুটা হয় সেটা হয় মোহামেডানকে দিয়ে 2-0 গোলে যেতে, এবং এখান থেকে আমরা একটা নতুন প্লেয়ার, মানে নতুন প্লেয়ার বলতে যে প্লেয়ারটার আবির্ভাবের ফলে আমরা অনেকে ভেবেছিলাম কিছু করতে পারে, নতুন রূপে তিনি আসেন, তিনি হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। অ্যাসিস্ট করেন, গোল করেন এবং ম্যাচ জেতেন এবং হয়ে ওঠেন নয়নের মণি, নতুন বস Mohun Bagan এ গ্রেগ স্টুয়ার্ট। সিজনের শুরুর দিকে গ্রেগ স্টুয়ার্ট অসাধারণ ছিল। গ্রেগ স্টুয়ার্ট এমনকি চেন্নাইয়ের বিরুদ্ধে এসেও কিন্তু ম্যাচ ঘুরিয়ে দেয়, 10 মিনিট মাত্র তিনি খেলেন, 10 মিনিটে তিনি ম্যাচ ঘুরিয়ে দেন। এবং জেসন কামিন্সের সেই গোল, এবং এইবারে জেসন কামিন্সেরও একটা অন্যতম ভূমিকা ছিল Mohun Bagan কে জেতানোর পিছনে, কারণ কামিন্স আসার পরে কিন্তু কামিন্সকে একটা নতুন রোল দেওয়া হয় নাম্বার 10, যেটা মলিনার মাস্টার স্ট্রোক ছিল। কারণ স্টুয়ার্ট হয়তো শুরুর দিকে নাম্বার 10 রোলটা প্লে করছিল, সামনে ছিল জেমি ম্যাকলারেন, জেমি ম্যাকলারেন গোল পাচ্ছিলেন না, কিন্তু মোহামেডানের বিরুদ্ধে তিনি গোল পান। তারপরে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে তিনি ডার্বিতে গোল পান, যেখান থেকে একটা প্রত্যাবর্তন হয় জেমি ম্যাকলারেনের। এবং তিনি বলেন যে এখানে তিনি শুধুমাত্র বড় হাই প্রোফাইল নিয়ে আসেননি, এখানে তিনি সেটাকে এক্সিকিউট করতেও এসেছেন। যেখানে যেটা বলার ছিল যে জেসন কামিন্স যখন নাম্বার 10 রোলটা প্লে করে, আমরা কেউ ভাবিনি যে জেসন কামিন্স এরকম ওয়ার্ক লোড নিতে পারবে, কারণ আগের সিজনে যখন জেসন কামিন্স এসেছিলেন, জেসন কামিন্স কিন্তু প্রচুর স্লথ ছিলেন, তিনি দৌড়াচ্ছিলেন না, তিনি বলের জন্য ওয়েট করছিলেন, ফক্স ইন the box তিনি ছিলেন, বাট তিনি নিচে এসে হেল্প করছিলেন না, বল তৈরি করছিলেন না। বাট এবারে জেসন কামিন্সের রোলটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয় এবং আমার মতে Mohun Bagan এর হয়ে one of the best player এই সিজনে ছিল জেসন কামিন্স, যে কারণে Mohun Bagan এত ভালো ফল করে। যখন গ্রেগ স্টুয়ার্টের চোট হয়, ডিমি পেট্রাটসকে সুযোগ দেওয়া হয়, বাট ডিমি পেট্রাটস সেরকম কিছু করতে পারছিলেন না। তাই মলিনা ঠিক করে যে তার যে 4টে ফরেনার হবে তার মধ্যে দুটো হবে ডিফেন্ডার, যেখানে অ্যালবার্টো এবং টমের তিনি হচ্ছে একটা জুটি তৈরি করেন এবং আপফ্রন্টে জেসন কামিন্স এবং ম্যাকলারেন, এবং এই চারজন ফরেনারদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং বাদ বাকি যে টিমটা অ্যারাউন্ড ঘোরে সেটা অনবদ্য ছিল মলিনা। এবং Mohun Bagan এর এই ডাবল আপ করার পিছনে যেটা অন্যতম কারণ ছিল যে আগের সিজনে যে টিমটা ছিল সেটাকেই প্রপার ইলেভেনে ধরে রাখা। বাঁদিক থেকে লিস্টন, ডান দিক থেকে মানবীর ক্রমাগত আক্রমণ করে যায়। মাঝ মাঠে একটা নতুন ইনক্লুশন হয় আপুইয়ার, এবং আপুইয়ার সাথে কখনো আমরা থাপাকে দেখতে পাই, কখনো আমরা টাংরিকে দেখতে পাই, কখনো আমরা সাহালকে দেখতে পাই। এই যে ফরমেশনটা, মানে আপুইয়া আমার মেন প্লেয়ার থাকবে, বাদ বাকি আপুইয়ার অ্যারাউন্ডে আমি টিম বানাবো। এবং আমি Mohun Bagan ম্যানেজমেন্টেরও একটা প্রশংসা অবশ্যই করব, কারণ Mohun Bagan ম্যানেজমেন্ট যে জিনিসটা করেছিলেন, যে প্লেয়ারদের উপরে বিশ্বাস এবং তার ইন্ডিয়ান মিডফিল্ড সেটাকে ব্যাক করা। কারণ ইন্ডিয়ান মিডফিল্ড আমরা সবাই চিন্তিত ছিলাম যে Mohun Bagan এ কোনো ফরেন মিডফিল্ডার নেই, ডিফেন্সিভ মিডফিল্ডার নেই, পিভটে কোনো প্লেয়ার নেই, শুধু ইন্ডিয়ান প্লেয়ার আছে, আপুইয়াকে দ্বারা কি হবে? বাট আপুইয়া প্রমাণ করে যে কেন তাকে এত টাকার বিনিময়ে মুম্বাই থেকে Mohun Bagan এ নিয়ে আসা হয়, যেটা আপুইয়া করে। এবং আমরা জানি আপুইয়ার সেই প্রথম গোল যেটা আমাদের হয় জামশেদপুরের বিরুদ্ধে যে প্রতিশোধের ম্যাচ, সেটা আপুইয়া প্রমাণ করে যে কেন তাকে এত হাই রেট করা হয়। এবং তারপরও যেটা আমার মনে হয় Mohun Bagan এর সব থেকে ঘোরানোর ম্যাচ, মানে যেখানে অনেক কিছু ডিপেন্ড করেছিল কেরালার বিরুদ্ধে ম্যাচ, যেখানে ঘরের মাঠে অ্যালবার্টো রড্রিগেসের রকেট শটে 3-2 কেরালাকে যখন হারায়, তখন কিন্তু Mohun Bagan একটা প্রপার মোমেন্টাম পায় এবং এই মোমেন্টামটাকে ধরে রাখার ফলেই কিন্তু Mohun Bagan কিন্তু এইবারে রেকর্ডের পর রেকর্ড করে। প্রথম টিম যারা 56 পয়েন্ট পায়, প্রথম টিম যারা ঘরের মাঠে সব থেকে বেশি জয় পায়, প্রথম টিম যারা ঘরের মাঠে আনবিটেবল হয়ে থাকে প্রায় প্রত্যেক টানা 10টা ম্যাচ, এবং প্রথম টিম যারা 14টা ক্লিন শিট রাখে, যেটা ম্যাসিভ ছিল। 14টা ক্লিন শিট রাখা বিশাল ক্যাচ, অনবদ্য বাট বিশাল ক্যাচের সাথেও অবশ্যই Mohun Bagan এর যে দুটো ডিফেন্ডার তাদেরকে সাহায্য করে। এবং আমার কাছে Mohun Bagan এর এবারের সিজনে যে বেস্ট প্লেয়ার ছিল, আউটস্ট্যান্ডিং প্লেয়ার ছিল, সেটা হচ্ছে শুভাশিস বোস। প্রত্যেক কটা ম্যাচে নিজেকে প্রমাণ করে, ডিফেন্স হোক অ্যাটাক হোক, ম্যাচ উইনিং গোল করে। ডিফেন্স কোনো বাঁ দিক থেকে সেরকম ডান দিক থেকে কোনো অ্যাটাক তৈরি হতে দেয় না, যেখানে লিস্টন কোলাসোর সাপোর্ট তিনি না পেয়েও কিন্তু তিনি অনবদ্য ডিফেন্ডিং করে যান এবং যে আলবার্টের সাথে তার যে বোঝাপড়া সেটাও কিন্তু ক্লিক করে, প্রপার দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে। তাই শুভাশিস বোস এবারের অনবদ্য। যদি আপনারা উইঙ্গারের কথা বলেন তাহলে লিস্টন কোলাসো এবং মনবীর সিং বিশেষ করে এইবারে মনবীর সিং এর ক্ষেত্রে আমরা কিন্তু সেরকম কোনো পারফরমেন্স দেখিনি, বাট মনবীর এবং লিস্টন তাদের কাজটা কিন্তু ম্যাচ বাই ম্যাচ করে চলে। তারা যেমন অ্যাটাকে সহায়তা করে তেমনি ডিফেন্ডও তারা আশিস রায় এবং শুভাশিস বোসকে হেল্প করে, যেটা একটা বড় Mohun Bagan এর কাছে প্রাপ্তি।
থাপা এবং সাহাল তাদের ক্ষেত্রে not an outstanding season, but যখনই তারা সুযোগ পায় নিজেদের মেলে ধরার চেষ্টা করে। দীপক টাংরির কথা বলতে হয়, যেসব ম্যাচে Mohun Bagan এ দীপক টাংরি খেলে Mohun Bagan কিন্তু কোনো ম্যাচ সেরকম হারেনি, মাঝ মাঠ প্রপার স্টেবল রেখেছে, ডেস্ট্রয়ার টাইপের প্লেয়ার দীপক টাংরি। যদি বলি এইবারে Mohun Bagan এ যে কি কারণ যে তারা League Double আপ করলো, শিল্ড এবং কাপ দেখুন কমপ্লিটলি ডমিনেট করেছে। এবং এক্ষেত্রে আমি মলিনাকে কিন্তু অবশ্যই আমি তারিফ করবো, কারণ মলিনা যে জিনিসটা করেছে যে এত যখন তার কাছে এত প্রপার টিম দেওয়া হয় যে এই প্লেয়ার আছে, এই প্লেয়ার আছে, এই গ্রেগ স্টুয়ার্ট আছে, পেট্রাটস আছে, কামিন্স আছে, ম্যাকলারেন আছে, আপফ্রন্টে এত অপশান, তাদের সাথে এত বোঝাপড়া করে কোন প্লেয়ারকে আমি কোন খেলাবো, কোন প্লেয়ারটাকে আমি কোন সময় নামাবো, কখনো পরে গ্রেগ স্টুয়ার্ট নামছেন, কখনো কোনো ম্যাচে পেট্রাটস নেমে ম্যাচ ঘুরিয়ে দিচ্ছেন, এই যে জিনিসটা বোঝাবে এবং প্লেয়ারদের মধ্যে একটা ঐক্যতা আনা, যে এই জিনিসটাই অনেক কোচ পারে না। আজকে অনেক কথা হয়, যেমন চেন্নাইয়ের হচ্ছে কোচ when coil বলেছেন যে মলিনার কাছে Mohun Bagan আছে তাই জন্যই তিনি স্ট্রং। আসলে মলিনার কাছে Mohun Bagan না, আসলে Mohun Bagan এর কাছে মলিনা আছে বলেই হয়তো Mohun Bagan এবার League Double আপ করলো। কারণ এরকম একটা কোচেরও থাকা দরকার যে নিজের মানে টিমের মাথার ওপরে থাকবে এবং তার কথাই শেষ কথা হবে, তার সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো প্লেয়ার কথা বলবে না। আপনি দেখুন যেসব চেঞ্জেসও মলিনা করেছে, যখন কোনো প্লেয়ার বেরিয়েছে একে একজন তারিফ করছে, প্লেয়ারকে বুস্ট আপ করছে। আমরা অন্য সময় কি দেখি যে প্লেয়াররা ফ্রাস্ট্রেটেড হয়ে বেরিয়ে যাচ্ছে, বা ফ্রাস্ট্রেটেড হয়ে তিনি বোতলে লাথি মারছে, কেন আমাকে এখন চেঞ্জ করা হলো। বাট কোনো প্লেয়ারের ক্ষেত্রে কিন্তু আমরা এবারে এরকম রিয়াকশন দেখিনি। মানে এটাই বোঝা যায় যে মলিনা কিভাবে এক সুতোয় সবাইকে বেঁধেছে, যেটা কিন্তু অনবদ্য জিনিস। এইবারে মলিনা, আমি বলেছিলাম যে মলিনা কি সঠিক কোচ, মলিনা প্ল্যান কি ঠিকঠাক হচ্ছে, বাট আমি ভুল ছিলাম। যেখানে অনেকেই মলিনাকে নিয়ে প্রশ্ন ছিল, তারা ভুল ছিল। মলিনা প্রমাণ করে দেখালো যে শুধুমাত্র বড় টিম ম্যানেজ করলে না, কিভাবে সেটাকে ম্যানেজ করতে হবে সেটাও কিন্তু অনেক বড় ব্যাপার কোনো কোচের কাছে। শুধু বড় টিম থাকলো তাকে খেলিয়ে দিলাম ফল পেলাম না সেটা নয়, প্রপার ম্যানেজমেন্টে কিন্তু মলিনা এবং টিমের ম্যানেজমেন্ট করেছে। এবং আমি Mohun Bagan এর ম্যানেজমেন্টের তারিফ করবো, যে যে কোচ যে যে প্লেয়ারকে রেফার করেছে সেই সেই প্লেয়ারকে এনে দিয়েছে, সেটাই একটা বড় ব্যাপার ম্যানেজমেন্টেরও দিক থেকেও, যেভাবে কোচ এবং স্টাফেদের মধ্যে একটা সুন্দর বন্ডিং করে তোলে। এবং আর একটা যেটা অন্যতম কারণ, যেটা অন্যতম বলবো না, যেটা প্রপার একটা টিমকে বুস্ট করে, সেটা হচ্ছে Mohun Bagan এর ফ্যান। প্রত্যেক কটা ম্যাচে Mohun Bagan এর দর্শক মাঠ ভরিয়েছে, অ্যাভারেজ 30,000-এর ওপর দর্শক ছিল এবারের সিজনে। দেখুন Mohun Bagan খারাপও খেলেছে কিছু শুরুর দিকে, বাট তারপরেও কিন্তু দর্শক কিন্তু পিছু হয়নি। অ্যাভারেজ 30,000, যেখানে এশিয়ার মধ্যে টপ 5-এর মধ্যে Mohun Bagan আছে, যেটা অনেক বড় ব্যাপার যে সমর্থকেরা যেভাবে গলা ফাটিয়েছে। ফাইনালে আমরা দেখেছি 60,000, সেমিফাইনালে দেখেছি আমরা 59,000, 58,000, এরকম লার্জ পরিমাণে সোমবারে মানে উইক উইকডেসে দর্শক গিয়ে মাঠ ভরিয়েছে, যেটা কিন্তু অনেক বড় প্রাপ্তি আইএসএল এর কাছেও। এটা শুধু Mohun Bagan এর কাছে না, আইএসএল এর কাছেও, ইন্ডিয়ান ফুটবলের কাছেও, যে কি করে আমরা ফুটবলটাকে আরও আনার চেষ্টা করছি সেটা Mohun Bagan এর দর্শক দেখিয়েছে। হারা হোক জেতা হোক সবসময় দলের পাশে থেকে যে দলকে মোটিভেট করেছে, ম্যাকলারেন আপুই এদেরকে নিজের করে নিয়েছে, এটা Mohun Bagan এর সমর্থকের একটা অন্যতম মানে যেটা বলে কৃতিত্ব রাখে এই জয়। তাই এত কিছুর কারণে কিন্তু Mohun Bagan জয়লাভ করেছে এবারে। সোজা ছিল না, কারণ অনেক সিজনের শুরুতে অনেক ক্রিটিসিজম ফেস করতে হয়েছে, কেন এই প্লেয়ার, কেন এই প্লেয়ার, এই প্লেয়ার বয়স হয়ে গেছে, এই প্লেয়ার দৌড়াতে পারছে না, একে ছেড়ে দেওয়া হোক, পেট্রোডসকে ছেড়ে দেওয়া হোক। সেখান থেকে যে প্লেয়ারদের একটা মোটিভেট করা কিছু কিছু সমর্থকদের কাছ থেকে, দেখুন কথা তো উঠবে, বিভিন্ন নেগেটিভ সমর্থক আসবে, যারা Mohun Bagan বা ইস্টবেঙ্গল এদের সমর্থক না তারাও ক্রিটিসাইজ করবে, বাট এত কিছুর পরও প্লেয়ারদের ব্যাক করা, বিভিন্ন ফ্যান বেস যারা আছে, যারা মাঠ ভরিয়েছে, বিভিন্ন ফ্যান গ্রুপ যারা হোক, টিফো নিয়ে যাওয়া, প্রপার ইউরোপিয়ান কালচারকে তুলে ধরা, সেটা কিন্তু Mohun Bagan সমর্থক দেখিয়েছে। তাই এবারে League Double আপ করেছে, তাই এইবারে কমপ্লিটলি ডিজার্ভ করে Mohun Bagan Super Giants, কোনো রকম কোনো ইস্যু নেই। অনেক কথা হচ্ছে রেফারিং নিয়ে, প্রেস কনফারেন্স করে অন্য দলের অন্য কর্তারা করেছে, বাট Mohun Bagan হিসেবে কান দেয়নি, নিজেদের খেলা খেলে গেছে এবং জিতে গেছে। আর সব থেকে বড় ব্যাপার হলো যে অন্যের গ্রাউন্ড মানে অ্যাওয়ে ম্যাচ থেকে পয়েন্ট আনা, যেটা কিন্তু একটা বড় দিক Mohun Bagan এর কাছে, যে অ্যাওয়ে ম্যাচ থেকেও আমরা পয়েন্ট আনতে পারি, যেখানে কিন্তু আমরা দেখবো না কে আছে, কোথাকার হোম গ্রাউন্ড, সেটা কেরালার হোম গ্রাউন্ড হোক, যেটা ব্যাঙ্গালোরের হোম গ্রাউন্ড হোক, সেটা মুম্বাইয়ের হোম গ্রাউন্ড হোক, আমরা অ্যাওয়ে ম্যাচকেও নিজের হোম গ্রাউন্ড মতন খেলবো, আমাদের কাছে কোয়ালিটি প্লেয়ার আছে, সেটার ফলেই কিন্তু Mohun Bagan আজকে এই জায়গায় আছে। তো আশা করব Mohun Bagan এর সাথে সাথে আরও যে দুটো ক্লাব কলকাতা, তারাও ভালো ফল করুক, যাতে কলকাতা, আপনারা দেখছেন কলকাতার দর্শকরা কি করতে পারে, ঠিক আছে। আজকে বিভিন্ন জায়গা থেকে পোস্ট হচ্ছে বাইরের সমস্ত কান্ট্রি থেকে যে Mohun Bagan জিতেছে। আশা করব যদি ইস্টবেঙ্গল মোহামেডান তারাও ফিরে আসে, তাহলে কিন্তু আরও বাংলার ফুটবল উন্নতি হবে, ইন্ডিয়ান ফুটবলের উন্নতি হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।